দিন পরে তোমাদের এক্সাম শুরু। এখন তুমি কারণে অকারণে হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত। এখন তোমার কি করা উচিত? হতাশা, দুশ্চিন্তাগ্রস্ত শুধু তুমি একা না, 14 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবে, এর মধ্যে প্রায় 10 লক্ষ বা 6 লক্ষ শিক্ষার্থী দুশ্চিন্তাগ্রস্ত, কারণ তারা পড়াশোনা করেছে। যারা পড়াশোনা করে তারা সবাই দুশ্চিন্তা থাকে, কারণ তার ভাবনা থাকে তার আশেপাশের বন্ধু বান্ধব বা সে রেজাল্ট কী হবে, খারাপ হবে কিনা ভালো হবে, এরকম দুশ্চিন্তা আসবে পরীক্ষার আগে। তোমার এখন উচিত তুমি দুশ্চিন্তা থেকে দূরে থাকা। তুমি চাইলে যে কি করতে পারো তা তোমার আইডিয়া পর্যন্ত নয়। তাই তুমি এতদিন পরিশ্রম করেছো, এখনো তোমার পরিশ্রম করতে হবে। পরিশ্রম করার মাধ্যমে তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে হবে। তুমি জিতবে, তুমি জিতবে, সে আশা রাখি। আসসালামু আলাইকুম।